হ্যাঁ নাবা চলে যেতেছি, এই যে। আচ্ছা যাই আম্মা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের দুপুরে রান্না, এখানে দুইটা দেশি মুরগি নিছি, এখানে পাবদা মাছ নিছি, আর এখানে বেগুন, বেগুন দিয়ে পাবদা মাছ দিয়ে আর আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করবো আজকে দুপুরে রান্না আমাদের। আমি দিয়ে দিতেছি মাছ, হলুদ দিয়ে লবণ দিয়ে নিচ্ছি। এই যে এখানে পাবদা মাছের তরকারিটা বসাই দিল, বেগুন ভাজা হয়ে গেছে, একসাথে দিয়ে দিল। তো এমন দুপুর টাইমে জলপাইয়ের ভর্তা, পাকনা জলপাই দিয়ে লুবনা আর ইয়া নাবা করতেছে, ওরা দুইজনে হাত দিয়ে। তো আমরা ছোটবেলায় এভাবে করে খাইতাম পোড়া মরিচ দিয়ে। আর এদিকে দুপুরে রান্না হইতেছে, আমার কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে না। তো আজকে আম্মার হাতের রান্না সবকিছু। এখানে ভর্তার মধ্যে মরিচটা আমি দিতেছি, কারণ ওরা তো ছোট মানুষ, মরিচটা ভাঙতে পারবে না, ওরা হাত জ্বলবে, তো হাত যেন না জ্বলে আমি ভেঙে দিতেছি। লোক না মাখো আর দিব মরিচ, আর খাইতে পারবা। তো এইদিকে আমি মুরগির মাংস মাখিয়ে নিতেছি, এখানে লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর এখানে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, সব মশলা দিয়ে দিলাম। আবার আসলে আবার দেশি মুরগিটা ওরা পছন্দ করে, তো আম্মা আব্বা নাইকে গেছে, তো আম্মা আবার ওদেরকে আবার এই আবার ঠিকই রাখে ওদের জন্য। তো সবাই দোয়া করবেন যেন আম্মা যেন আল্লাহ আমার হায়াত দান করে, এই দোয়া সবাই করবেন। সব কাজের মধ্যে নাবাও আমাদের হেল্প করতেছে, তেল দিচ্ছে। এখানে মুরগিটা দিতেছি, তখন সামনে নিয়ে কথা বলা যায় না, না তাড়াতাড়ি বলো। তোমরা রিভিউ দাও কি অবস্থা হয়েছে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। হ্যাঁ মজা হইব, ভর্তাটা কালারটা দেখে বোঝা যাইতেছে। এই যে এখানে নাবা আর লুবনা অনেক সুন্দরভাবে জলপাইয়ের ভর্তা খাইতেছে এই রৌদ্রের মধ্যে আর এই পুকুর পাড়ে। তো সবাই আমার ভাই বোন ওরা সবাই এই পুকুর পাড়, এই পুকুর দেখলে আমার ফুফাতো ভাইরা ফুফাতো বোনরাও দেখলে মিস করবে। তো আমার ফুফাতো ভাইরাও নানা বাড়ি দেখলে ওরাও মিস করবে ভিডিও দেখলে।
আর এদিকে লুবনা গরু না, লুবনা তোমাদের না গরুগুলো। এই যে এখানে আমাদের দেশি মুরগাটা এই লাকড়ি চুলার মধ্যে হয়ে গেছে অনেক সুন্দরভাবে। আর এই লাকড়ি চুলার রান্না স্বাদই আলাদা, আর নিজের হাতের পালা মুরগি অনেক স্বাদ খাইতে। তো সবাই কমেন্ট করবেন যে কে কে পছন্দ করেন দেশি মুরগি। আমি চলে যেতেছি আজকে বাসায়, তো আমি থাকতাম, তো আইদামনির টিকা দেওয়া হবে, তো এই জন্য চলে যেতেছি। তাহলে যাই, আবার চলে আসবো কিছুদিন পরে, তখন জুই এখানে আসলে তারপরে আসবো। আইদামনি ঘুমাইতেছে, যে আম্মা এখানে দোয়া করে আইদামনির ফু দেখতেছে। তো আমি থাকতাম আরো কিছুদিন, তো আইদামনির টিকার জন্য চলে যেতেছি। তো আম্মা বলতেছে টিকা দিয়ে চলে আসতাম, তো যেদিন টিকা দিতে পারি এদিন তো আর অস্থিরতার মধ্যে থাকা লাগে, চিৎকারের উপরে থাকে। আচ্ছা যাই আম্মা, হ্যাঁ আচ্ছা যাই, যাই আম্মা, আচ্ছা যাই, থাক মন খারাপ করে না, যাই আম্মা, মন খারাপ করে না, কাইন্দো না, যাই যাই কাইন্দো না আম্মা। আচ্ছা আম্মা যাই, থাক আম্মা কাইন্দো না। একদম তো ঘুমাই গেছে তো। হ্যাঁ না চলে যেতেছি, এই যে আবার আসবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার একটু হুম আমার যাই। হ্যাঁ আচ্ছা তুমি হাইয়া করলাম, অন্য পর্যন্ত হাইছে না।
চিন্তা করেন না, সবাই মরতে হবে মা।
আচ্ছা অন্য পর্যন্ত আম্মা হাইছে, হাইছে।
আমি বাবার মারি ধরছি না, আমার দেখে কষ্ট লাগছে। কত রাস্তা মারতেছে জীবতা দুই ছেলে, হ্যাঁ, আর ওই মেয়ে আছে।
আচ্ছা বসে ওই আম্মা যাই। হ্যাঁ খাওয়া দাওয়া করে, হ্যাঁ সুন্দর করে বসে।
বাইরে।
না।
আচ্ছা কয়া আমার সালাম দিয়া। আমার বড় বোন।